বারো লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে, একদম গন্ডা সাত লক্ষ সত্তর হাজার টাকা, একদম পনেরো ফিট রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে লাগানো। দেখেন, এই জমিটি যদি হাতছাড়া করেন আপনাদেরকে আর দিতে পারবো না। জমির পরিমাণ দুই ঘন্টা এক করা। এই রাস্তার সাথে লাগানো জমির গন্ডা এখন বারো লক্ষ টাকা। আপনি যদি এই জমির সুযোগটি যদি হাতছাড়া করে যদি ফেলেন, সময় নষ্ট করলে আর পাবেন না। দুই ঘন্টা এক করা জমি, দুই ঘন্টা এক করা জমি গন্ডা সাত লাখ সত্তর হাজার টাকা করে। এক ফিট কম হলে আপনি এক ফিটের টাকা কম দেবেন। রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি, আশেপাশে মসজিদ মাদ্রাসা সবই আছে, ভালো লোকেশন, সামনে আপনি দোকান করতে পারবেন, সামনে দোকান করে বাড়ি করতে পারবেন। দেখেন রাস্তার সাথে প্রায় তিরিশ ফিট মুখ আছে, প্রায় তিরিশ ফিট মুখ আছে। দুই ঘন্টা দুই ঘন্টা এক করা জমি, ঘন্টা প্রতি দাম সাত লক্ষ সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস, বাটা রেট, আলোচনা সাপেক্ষে কমবে না, একদম একদম একদম। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। দুই ঘন্টা এক করা জমি, এত সুন্দর একটি জমি কেউ হাতছাড়া করবেন না, কিনে রাখেন, লাভবান হবেন। দুই ঘন্টা এক করা জমি একদম সাত লক্ষ সত্তর হাজার টাকা করে গন্ডা, সাত লক্ষ সত্তর হাজার টাকা করে গন্ডা। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক, মইজ্জারটেক দিয়েও যেতে পারবেন, কর্ণফুলী থানা দিয়েও যেতে পারবেন, ক্রসিং দিয়েও যেতে পারবেন, ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন, বাদামতল দিয়েও যেতে পারবেন। একদম প্রাইম লোকেশনে এবং মাঝামাঝি, প্রাইম লোকেশনে এবং মাঝামাঝি রাস্তা খুবই সুন্দর, রাস্তার সাথে একদম পিচ করা রাস্তার সাথে আছে। কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতাও একজন, ডকুমেন্টস পত্র ক্লিয়ার আছে। এই এই জমিটি যারা কিনে রাখবেন, আপনি যদি আপনি যদি কিনে রেখে কিছুদিন পরে যদি বিক্রি করেনও মিনিমাম গন্ডা এগারো থেকে বারো লক্ষ টাকা করে বিক্রি করতে পারবেন। আর যদি চাইলে দোকানও করে দিতে পারবেন, বাড়ি করতে চাইলে বাড়ি করতে পারবেন, নিচে পার্কিং করতে পারবেন অথবা দোকানও করতে পারবেন। প্রায় তিরিশ ফিট মতো রাস্তার সাথে মুখ আছে। দুই ঘন্টা এক করা জমি, সুন্দর একটি জমি, যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে, কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম আর এস সি প্রপার্টি আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, industrial plot, commercial plot, housing করার উপযোগী জমি, depot, readymade garments, paper mill, rolling mill, ময়দান মিল, আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। ছোট বড় মিলিয়ে আমাদের হাতে এক লক্ষেরও বেশি কালেকশন আছে। আপনার যেখানে প্রয়োজন আমরা ওইখানে দিতে পারবো, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে ইনশাল্লাহ। যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো। ভিডিওটি শেয়ার করে দেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে এটি ছাড়াও আমাদের হাতে।